তো হাই বন্ধুরা, welcome back to new another blog. আর আজকে সকাল থেকে তোমার সকাল থেকে বাড়ির বাইরের যে জায়গাটা দেখছো, এই জায়গাটাকে পুরো খুঁড়ছি। তার কারণ হলো এইখানে আমরা কিছু সবজি লাগাবো এই জায়গাটায়। হ্যাঁ, এই যে এতটা খোঁড়া হয়ে গেছে, আর রৌদ্র উঠেছে কেমন দেখতে পাচ্ছ, খুবই রৌদ্র। হুম, এখানে একটা গাছ ছিল, এই গাছটাকে উঠিয়ে ওইখানে লাগানো হলো, ওই যে ওই যে ওই যে ওইখানে। আর এইটুকুটা খুঁড়বো, আর আশেপাশে এই গাছগুলো সব উঠে যাবে এখান থেকে। দিয়ে এই জায়গাটাতেও তোমার নানান সবজি বসবে, যেমন বেগুন, বাঁধাকপি, ফুলকপি, ধনেপাতা, পালং শাক, সমস্ত কিছু সমস্ত কিছু আমরা এই জায়গাটায় বসাবো, এই জায়গাটায় করব নিজের মতো করে চাষ যেটাকে বলছে। আর ওইদিকে বাবাকে দেখতে পাচ্ছ, ওইখানে যে দোপাটি ফুলের গাছগুলো আছে ওগুলোকে তোমার খুঁটি পুঁতে বেঁধে দিচ্ছে, কারণ তোমার না যদি না বেঁধে দেয় তাহলে নিচে লটিয়ে পড়ছে। তার কারণে বাবা খুঁটি পেতে ওই যে দড়িগুলো দেখছো, দড়িগুলো দিয়ে ভালো করে বেঁধে দিচ্ছে। হ্যাঁ, এই যে এই যে দেখতে পাচ্ছ খুঁটি পুঁতছে এখন। হ্যাঁ, তাহলে গাছগুলো শক্ত হয়ে থাকবে। হুম, তো বর্তমানে আমি এখন এই জায়গার এই কাজটা কমপ্লিট করব। আর এইদিকে দেখতে পাচ্ছ বাবাকে, বাবা ওইখানে গাঁদার গাছগুলোকে উঠিয়ে ফেলছে, কারণ এইটুকুটা আমার খোঁড়া কমপ্লিট। দেখতে পাচ্ছ এই জায়গাটুকুটা বাকি ছিল, আমি খুঁড়লাম সম্পূর্ণটা। আর এই জায়গাটায় গাঁদার গাছগুলো উঠিয়ে ফেলা হবে, কারণ এই জায়গাটাও খুঁড়ে ফেলবো। আর এখন যদি খুঁড়ে না ফেলি তাহলে তোমার রৌদ্র হয়ে যাবে এবং জায়গাটা শক্ত হয়ে যাবে, তখন খুঁড়তে আরও অসুবিধা হবে। কারণ জায়গাটা যত বেশি হবে, যত বড় হবে, ততই সবজি বেশি পরিমাণে লাগানো যাবে। ছোট ছোট করে কেটে লাও একবারে, তাহলে ঝাঁকড়া হবে গাছ, আর ছোট করে না কাটলে ঝাঁকড়া হবে না। হুম, একদম ছোট ছোট করে। ওই যে ওই মোরগ ফুলের গাছগুলো কেমন ঝাঁকড়া হলো। হুম, ওই যে ওই গাছগুলা ছাগলে খেয়ে নিয়েছিল দিয়ে। কেন মাছ পছন্দ হচ্ছে না?
না না, এটা আবার কেমন প্রশ্ন হলো? পছন্দ নয় এটা।
না, আমি সেটা বলছি না, বলছি মাছ কি ভালো লাগছে না দেখে।
ভালোই তো, রক্ত তো দেখা ভালোই লাগছে। কতটি মাছ লেগেছে? মেলাটি মাছ লেগেছে।
এটা তোমার নশো মাছের হাফ ছিল না বেশি, এটাই মাছ ছিল।
আজ কি ব্যাগ
আর দুটো রুই ছিল, সকালে এসে এসে দুজনা নিয়ে নিয়েছে। হুম, তো এই দেখো মাছ নিয়ে এসেছি আজকে, দাম হয়েছে একশো কুড়ি টাকা, আড়াইশো টাকা করে।
কত দাম?
আর তোমরা দেখেছিলে যে আমাদের একটা গাছে পোকা লেগে গেছিলো, আর এই যে পেট্রোল, এই পেট্রোলটা স্প্রে করি, অনেকটাই রিকভারি হয়েছে, রিকভারি হয়নি এমনটা নয়। হুম, এই যে এই যে দেখতে পাচ্ছ, হ্যাঁ, এটা দিয়ে আঠা বেরিয়ে যাচ্ছে। এই যে, হ্যাঁ, এটা পোকারতে কেটে দেওয়ার ফলে এটা হচ্ছে, অনেকটাই থেমেছে। আর এই যে ফুটো দেখতে পাচ্ছ, এখানে ফোটা পোকা ঢুকে আছে। হুম, যাই হোক, এই স্প্রেটা এখন করব।
তো এখন দুপুরবেলায় তোমার আমি জাস্ট একটু কাজ করছিলাম, আর এই যে অনুকে দেখতে পাচ্ছ, অনু আমাকে বলল যে আমাকে একটু হেল্প করে দাও, কারণ এখানে অনেক জিনিস রোদ্রে শুকোতে দেওয়া ছিল, দেখতে পাচ্ছ। কারণ তোমার রৌদ্র উঠছে না বলে মা এগুলো শুকোতে দিতে পারছিল না, আর সবগুলোই অনুই দিয়েছে। হুম, তো এখন রোদটা কমে গেছে, আকাশের অবস্থা দেখতে পাচ্ছ হালকা মেঘ করেছে। তো অনু বললো যে এগুলো সমস্ত কিছু একটু উঠিয়ে নেব, তো একটু হাতে হাতে করে দাও। তাই আমি ওগুলো সব জোগাড় করে দিয়েছি, ও এখন উঠিয়ে নিচ্ছে। এখানে দেখতে পাচ্ছ সমস্ত দানা শস্য জাতীয় জিনিস আছে। হুম, এখানে ধনে ধনে হ্যাঁ, আর ওখানে কাবলি ছোলা,
এটা ধনে কলাই কিছুটা উঠানো হয়েছে, আরো উঠাতে হবে। এখানে আতপ চাল, এখানে জিরে আছে, এখানে কাবলি ছোলা, এখানে বরবটি, এখানে আর একটা আতপ চাল, এটা মুরগি, আর এটা তোমার হচ্ছে, আর ওইটা হচ্ছে তোমার আলুর চিপস না ঠিক, এটা কি আলু চিপস বলে, হ্যাঁ লম্বা লম্বা করে।
হ্যাঁ হ্যাঁ, এখানে মুরগি, হ্যাঁ, আলুর আলু চিপসি,
ওটা হচ্ছে ছোট বড়ি তোমার,
এটা মগজ, আর এখানে সব প্লাস্টিকের কৌটোগুলো আছে, আর ওখানে ওটা হচ্ছে কালো মটর।
ওটা মগজ। হ্যাঁ, যেহেতু তোমার সামনে পুজো আসছে, ঘর ঝাড়াঝাড়ির ব্যাপার আছে, তো রান্নাঘরটা আজকে কিছুটার মতো পরিষ্কার করা হলো, তার জন্য এগুলো বার করা হয়েছে। আর ওটা তোমার আতপ চালের গুঁড়ো, আর এগুলো বড় বড়ি, এ কটাই আছে আর কি।